বন্ধুরা, দিন যতই যাচ্ছে বাংলাদেশের সামরিক শক্তিতে ততই বেশি শক্তিশালী হচ্ছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সামরিক শক্তির বৃদ্ধিতে ব্যাপকভাবে কাজ করছেন। বিশেষ করে বাংলাদেশের সামরিক শক্তি এবছর আগের চেয়ে আরও দুই ধাপ এগিয়েছে, অর্থাৎ বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে। যেখানে গত বছর গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ সামরিক শক্তির অবস্থান ছিল সাঁইত্রিশতম, এবার বাংলাদেশ সামরিক শক্তিতে পৃথিবীর পঁয়ত্রিশতম শক্তিশালী দেশে পরিণত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ র্যাঙ্কিংয়ে এবার পৃথিবীর মধ্যে পঁয়ত্রিশতম। আর এবার মিয়ানমারকেও পেছনে ফেলেছে বাংলাদেশ। মিয়ানমারের বর্তমান অবস্থান সাঁইত্রিশতম, অর্থাৎ মিয়ানমারের চেয়ে দুই গুণ বেশি শক্তিশালী হয়ে গেছে বাংলাদেশ। এমনকি কিছু কিছু ক্ষেত্রেও এবার সব কিছু সূচকে ভারতকেও পেছনে ফেলেছে বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ কতটা শক্তিশালী রাষ্ট্র হলো এবং বাংলাদেশের সামরিক শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে এবং নতুন কী কী অস্ত্রযুক্ত হয়েছে বাংলাদেশ সামরিক শক্তির বহরে, সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট চার দশমিক তিন মিলিয়ন ইউএস ডলার, যা গত বছরের চেয়ে অনেকটাই বেশি বাড়ানো হয়েছে। এবং দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশের হাতে টোটাল অ্যাক্টিভ সোলজার রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার। এই বছরে মাত্র তিন হাজার সৈন্য বাড়ানো হয়েছে বাংলাদেশের বহরে, যেখানে গত বছর ছিল এক লক্ষ ষাট হাজার আর এবছর এক লক্ষ তেষট্টি হাজার। এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, আর্মড ভেহিকল রয়েছে এগারো হাজার পাঁচশো চুরাশিটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ছাপ্পান্নটি, টয়েড আর্টিলারি রয়েছে পাঁচশো ছেচল্লিশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারি রয়েছে একশো দশটি। এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি। এবার আমরা বাংলাদেশ নৌবাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে একশো আঠারোটি এবং এর মধ্যে ফ্রিগেট রয়েছে সাতটি, করভেটস রয়েছে ছয়টি, সাবমেরিন রয়েছে দুটি, পেট্রোল ভেসেলস রয়েছে একষট্টিটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। অর্থাৎ এবছরে বাংলাদেশ নৌবাহিনীর হাতে তেমন কিছু নতুন কোনো সাবমেরিন যুক্ত হয়নি, শুধুমাত্র কিছু যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে। আর এ কারণে বাংলাদেশ নৌবাহিনী এবছর অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। দুই হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে টোটাল এয়ারক্রাফট রয়েছে দুশো চোদ্দোটি। এর মধ্যে ফাইটার এয়ারক্রাফট রয়েছে বিয়াল্লিশটি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে সতেরোটি, ট্রেনার রয়েছে ছিয়াশিটি, স্পেশাল মিশন রয়েছে চারটি এবং হেলিকপ্টার রয়েছে পঁয়ষট্টিটি। বাংলাদেশ বিমান বাহিনীতে এখন পর্যন্ত অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়নি। এই হলো বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী ও নৌবাহিনীর সামরিক শক্তি। এবার আমরা এই সামরিক শক্তি সম্পর্কে আরেকটু ডিটেইলসে জানব। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু এবছর ব্যাপক অস্ত্রশস্ত্র যুক্ত হয়েছে।
বিশেষ করে পাকিস্তান থেকে বিপুল হারে আর্টিলারি সেল মিসাইল এবং অত্যাধুনিক সব রাইফেলস ও অস্ত্র ক্রয় করা হয়েছে। প্রায় দুইশো মিলিয়ন ডলারের সমপরিমাণ অস্ত্র পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা হয়েছে, যেগুলো বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে এবং বর্তমানে বাংলাদেশের আর্টিলারি বহরে বেশ কিছু নতুন আর্টিলারি যুক্ত হয়েছে। যুক্ত হয়েছে নতুন অনেকগুলো যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো এখনও গ্লোবাল ফায়ার পাওয়ারে যুক্ত হয়নি। হয়তো আগামী বছর গ্লোবাল ফায়ার পাওয়ারে সেগুলো যুক্ত করা হবে, তখন বাংলাদেশ সামরিক শক্তিতে আরও এগিয়ে যাবে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সারা বিশ্বের জুড়ে তাদের দায়িত্ব পালন করছে। যেহেতু দেশের অবস্থা খুব একটা ভালো নয়, তারপরেও যে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত অবস্থান তৈরি করেছে এবং নিজেদের আরও বেশি শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে, সেটা সত্যিই প্রশংসার। যেখানে সরকার পতন ঘটলে বা দেশের কোনো সমস্যা হলে সামরিক শক্তি দুর্বল হয়ে যায়, সেখানে বাংলাদেশ হয়েছে আরও বেশি শক্তিশালী। এতে তা প্রমাণ করে যে বাংলাদেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে একটি সুপার পাওয়ার দেশ হিসেবে পরিণত হবে। এবার আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীতে এই বছর কী কী অস্ত্র যুক্ত হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে ব্যাপক হারে অস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে বেশ কিছু পেট্রোল ক্রাফট এবং বেশ কিছু মিসাইল যুক্ত হয়েছে। এবং বাংলাদেশ নৌবাহিনী নিজ দক্ষতায় এবার বাংলাদেশেই অ্যাটাক ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। এবং বাংলাদেশ নৌবাহিনী কী কী ধরনের ড্রোন তৈরি করেছে সেই সম্পর্কে ভিডিও চাইলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী এবার সামরিক শক্তিতে বেশ অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। এবার আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনীতে কী কী অস্ত্র যুক্ত হয়েছে। যদিও এখন পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন কোনো অ্যাটাক ফাইটার জেট যুক্ত হয়নি, তারপরও বলা যায় আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে নতুন নতুন ফাইটার জেট যুক্ত হবে। বিশেষ করে চীনের জে টেন সি ক্রয়ের হয়তো ডিল ফাইনাল হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই হয়তো চীনের জে টেন সি যুদ্ধবিমান বাংলাদেশের বহরে ঢুকবে। তখন বাংলাদেশ বিমান বাহিনী আরও শক্তিশালী হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের আরও কিছু আমেরিকা থেকে বেশ কয়েকটি হেলিকপ্টারও ক্রয় করা হয়েছে, যেগুলো কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে তা আপনারা সকলেই জানেন। বলা হয়ে থাকে যে একটি অ্যাটাক হেলিকপ্টার দশটি যুদ্ধ ট্যাঙ্কের সমান। আর এরকম যদি আট থেকে দশটি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের যুদ্ধবহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হবে সে সম্পর্কে আপনারা বুঝতেই পারছেন।
গত বছরের মতো এবছরও বাংলাদেশের প্যারামিলিটারি পৃথিবীর সর্বোচ্চ বৃহত্তম বাহিনী এবং বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে এই বাহিনীর জন্য। বন্ধুরা, ইতিমধ্যে আপনি হয়তো বুঝে গেছেন যে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশকে রুখতে পারে এমন কোনো দেশ আশেপাশে নেই। স্বয়ং ভারতও এখন বাংলাদেশকে মেপে চলে। তাই আমরা বলতেই পারি যে বাংলাদেশ সামরিক শক্তিতে অনেক দূরে এগিয়েছে এবং সামনে আরও এগোবে। এখানেই আমাদের থেমে থাকার সময় নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে জানাবেন পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।